এই তো আজকে আমরা মা মেয়ে ম্যাচিং ম্যাচিং জামা পরে এখন যাচ্ছি মাঠে, লালকুঠির মাঠে। হুডে বলো মা, বাই বলো সবাইকে, বাই বলো, চুমু দাও, কিছু দাও মা, এই যে এদিকে কিছু দাও, মোবাইলে মোবাইলে কিছু দাও, মোবাইলে দাও। তো আমাদের এই নতুন ব্লকে আপনাদের welcome. রাজকুমারীকে কেমন লাগছে বলেন তো? ও লেহেঙ্গা পরে সুন্দর সাজ দিয়ে বের হয়েছে বিকালে ঘুরু ঘুরু করার জন্য। তো বিকালবেলা আমরা রেডি হয়ে মা মেয়ে সাথে প্রিয়াঙ্কা আমরা বের হলাম, লালকুঠিতে যাব। এই তো রাস্তায়, চলুন আপনাদের লালকুঠিতে দেখাই। ওখানে আমার ছেলে আর্য, ও ক্যারাটে শিখছিল। তো এসে পৌঁছে গেলাম মাঠে। মাঠটা খুবই সুন্দর, ওই দেখুন ওরা ওখানে প্র্যাকটিস করছে। আপনারা একটা বিষয় খেয়াল করেছেন কি না, আজকে কিন্তু আমরা মা মেয়ে দুজনে ম্যাচিং ড্রেস পরেছি, একই রকম সেজেছি। কেমন লাগছে আমাদের মা মেয়েকে অবশ্যই কমেন্টে জানাবে। তো আমার খুবই ইচ্ছা ছিল যে আমার একটা মেয়ে হোক এবং আমার মেয়ের সাথে আমি ম্যাচিং ম্যাচিং কাপড় চোপড় পরে ছবি তুলব। তো ঈশ্বর আমার সেই ইচ্ছা পূরণ করেছে, আমাকে একটা সোনা মেয়ে দিয়েছে। দেখুন আমার মা আমাকে কত ভালোবাসে, সে আমাকে আদর করে দিচ্ছে। আমার লক্ষ্মী মেয়েটা এত কিউট আর এত লক্ষ্মী যে বলে বর্ণনা করা যাবে না। ম্যাক্সিমাম টাইমই মেয়েটা ঘরে থাকে। তো আজকে যেহেতু মাঠে গিয়েছে, মাঠে গিয়ে কিন্তু আর কোলে উঠবে না, কোথাও বসবেও না, শুধু হাঁটাহাঁটি করবে। কেবল নতুন নতুন হাঁটা শিখেছে, তো হাঁটতে খুব পছন্দ করে। এই তো আমি আমার রাজকুমারীকে জবা ফুল পেড়ে দিচ্ছিলাম যে মা নাও জবা ফুল নাও। ও ফুলকে ফুল বলে, কিন্তু ফুল নিল না, চলে গেল। ফুল নিবে না, ও হাঁটে বেড়াবে, হাঁটাহাঁটি করবে, ও ফুলও নিবে না, কারো কাছেও থাকবে না। আমার মেয়েটাকে আমি নাচ শেখাবো। ও 3 বছর বয়স হলে ওকে নাচে দেবো, এটা আমার অনেক ইচ্ছা। ও নাচ শিখলে কেমন হবে অবশ্যই কমেন্টে জানাবেন।
মা মেয়ের সুন্দর একটি বিকাল আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আমাদের মা মেয়ের বিকেল অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর দেখুন, মেয়ে যেহেতু জবা ফুল নিল না, তাই আমি জবা ফুলটা পরে একটু ভিডিও করছিলাম আর কি। কেমন লাগছে জবা ফুল পরে অবশ্যই জানাবেন। আমার জবা ফুল খুব পছন্দ, ভালো লাগে। তারপর আমরা মা মেয়ে কিছু সময় দোলনায় চললাম, ওখানে দোলনাও আছে। দেখুন দোলনায় উঠে আমার বুড়িটা কি সুন্দর হাসছে। বুড়ির মুখের হাসি দেখলে আমার সব কিছু খুব ভুলে যাই, খুব ভালো লাগে। দেখেন যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। এই তো দোলনায় চড়ে তারপর কিছু সময় শোডিংয়ে ওঠার চেষ্টা করলো, ছোট ভয় পায় উঠলো না। তারপর আরও কিছু সময় হাঁটাহাঁটি করলাম। দেখুন বুড়িটা জিবলা ভেঙ্গাচ্ছে, এত দুষ্টু, খালি দিন ভরে দুষ্টুমি করে। সন্তান হলো বাবা মার পূর্ণজন্ম, সন্তান ছাড়া বাবা মার জীবন যেন অপূর্ণ। তো ঈশ্বর আমার ছেলে মেয়ে দুইটার আশাই পূরণ করেছে। দেখুন ফুল নিয়ে খেলু করছে, কিছু সময় ফুল তুললো, তারপর ফুল ছিঁড়ে ছিঁড়ে ফালাচ্ছে। বেশ ঘন্টাখানেক উনি হাঁটাহাঁটি করলো, ঘোরাঘুরি করলো, বাহিরে যেয়ে খুব খুশি।
তারপর দেখুন ক্লান্ত হয়ে পড়েছে, এই যে ঘুম পেয়েছে। ছোট বাচ্চা প্রায় 1 ঘন্টার মধ্যে হেঁটেছে, কোলেও আসে না, এখন ও ক্লান্ত হয়ে গেছে, এখন বাড়ি যাবে। তো ওদের রাস্তা পার করে দিলাম, ও প্রিয়াঙ্কা বাসায় চলে আসলো। তারপর এখন এই যে ওদের ক্যারাটে এখনও শেষ হয়নি, স্যার কিছু টেকনিক শিখিয়ে দিচ্ছে সেন্সি ওদের। তো আমি ছিলাম, আমি আর্যকে নিয়ে তারপর বাসায় চলে আসলাম। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিন।